মতানৈক্য তৈরি হয়ে গেল। হাজরে আসওয়াদটা বসাবে কে? হাজরে আসওয়াদ হইল কাবার দরজা থেকে হাতের এই ডান থেকে বাম পর্যন্ত একটা জায়গা, এই জায়গায় মুলতাজাম, আর এই কর্নারে হইল হাজরে আসওয়াদ বসে। এখন কি করবে কি করবে, মাসওয়ারা শুরু হয়ে গেল যে ঠিক আছে, আমাদের ভিতরে সকালবেলা সবার প্রথম এই সাফার গেট দিয়ে যে ঢুকবে সেই কাবা ঘরের এই পাথর তার হাতে বসাবে। এদের ধারণাই ছিল না কে ঢুকবে এখান থেকে। তো মোটামুটি সকাল যখন হইল, তাকায় দেখে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে সবার প্রথম সাফা গেট দিয়া মাতাফের মধ্যে প্রবেশ করে ফেলছে। সুবহানাল্লাহ। এবার তো সবার মনের ভিতরে প্রশান্তি আসলো যে আলহামদুলিল্লাহ, যেহেতু সবার প্রথম যে আসছে এ এমন একজন লোক যাকে আমরা সব কাফেররা মিলে এক নামে চিনি, আল আমিন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কারো কোনো দ্বিমত ছিল না। আল্লাহর নবী যে সত্যের বাণী পৌঁছাইছেন, আল্লাহ রসুল যে হক নবী ছিলেন, এটা সবাই বুঝতো, কিন্তু অহংকারের কারণে মানতে পারতো না। আমাদের দেশের নেতা কর্মীরাও যারা আগে ছিল বা এখনো যদি কেউ আসে, ভবিষ্যতেও যদি কেউ আসে, দেখবেন এরা সবাই জানে ইসলাম শান্তির ধর্ম, এরপরেও এরা ইসলামকে তাদের জীবনে মানতে চায় না, সংসদেও মানাইতে চায় না। ঠিক কিনা ধরে কন? কারণ এরা যদি সংসদে কোরআনকে পাশ করতে চায় তো দুর্নীতি করতে পারবে না। এরা যদি সংসদে কোরআনের আইন পাশ করতে হয় তাহলে এদেশে সন্ত্রাসী করতে পারবে না, জনগণের টাকা চুরি করতে পারবে না, সুদের টাকা খাইতে পারবে না। এরাই তো সবচাইতে বড় শিক্ষিত শয়তান, ধরে বলেন ঠিক কিনা? কেন? এরা জানে কোরআন সত্য, জানে রসুল সত্য, এরপরে জেনে শুনে বিরোধিতা করে শুধুমাত্র নিজের স্বার্থ হাসিলের জন্য। আর আমাদের কেবল আমরা ধর্ম ব্যবসায়ী। এই মিয়া, ওলামা একরাম ধর্মকে পুঁজি করা চলে না। ওলামা একরাম আপনাদের কাছে এসা দুইটা কথা শোনা যায়, বিনিময়ে আপনারা কিছু অর্থ দেন, এই অর্থের বিনিময়ে ইসলামকে, ইসলামের অপব্যাখ্যা করা যায় না। কিন্তু আমাদের দেশে যারা সংসদে আইন পাশ করে এরাই কোরআনের আয়াতকে এদের স্বার্থ অনুযায়ী ব্যবহার করে, এদের কথা অনুযায়ী, এদের মত অনুযায়ী, এদের স্বার্থ সিদ্ধি করার জন্য হালালকে হালাল বলে না, হারামকে হারাম বলে না। এদের মত অনুযায়ী এই দুনিয়ার জমিনে এরা যত দ্বিমত আছে, কোরআনের বিরোধী আইন আছে, এরা পাশ করে। মূলত ধর্ম ব্যবসায়ী আমাদেরকে নাম দিয়া এরা ধর্ম পূজা করে, এরা ধর্ম ব্যবসায়ী করে, আর আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। অবস্থাটা এরকম, চোর যখন চুরি করে সামনে যাকে দেখে তাকে চোর বলে, এরাও ঠিক এরকম সন্ত্রাসী করে তারা। আর সন্ত্রাস বড় ওলামা একরামদেরকে, জঙ্গি বলে ওলামা একরামদেরকে। মূলত এই দেশে যত বড় সন্ত্রাসী, যত বড় জঙ্গি, সবচাইতে বেশি করে হলো এই টাইপের লোকেরা, ঠিক কিনা বলেন? এজন্য ভাইরা আমার, ধর্ম ব্যবসায়ী ওলামা একরামরা ধর্ম ব্যবসায়ী মুসলমান না, এই ধর্ম ব্যবসায়ীরা ছিল ইহুদিরা। তারা টাকার বিনিময়ে আইনকে পরিবর্তন করত। সুদের আইন কোন জায়গায় আছে, কেটে দাও। যে আলেমকে দিয়া কাটাইতো তাকে দশ লক্ষ মোহর দিত, যে আলেমকে দিয়া পর্দার বিধান কাটায় দিত একে মনে করেন পাঁচ হাজার টাকা দিত। এরকম করে কাটায় কাটায়া ধর্ম ব্যবসা করতে। এই কারণে আল্লাহ বলেছিলেন, খবরদার, লা তাশতারু আয়াতি সামানান কালিলা, আমার আয়াতকে অল্প মূল্যে তোমরা বিক্রি করো না। আজকে মুসলমান মনে রাখবেন, যারা নিজের স্বার্থের কারণে স্বার্থ সিদ্ধি করার জন্য কোরআনের আইন মানে না, আয়াত মানে না, পর্দা মানে না, সুদের আয়াত মানে না, এরা এই দেশের সবচাইতে বড় জালেম আর ধর্ম ব্যবসায়ী, ঠিক কিনা জোরে কন? আল্লাহ পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত সম্মান দিয়েছেন, ইহুদিরা পর্যন্ত মানতো এ সত্য, ইসলাম সত্যের ধর্ম, কোরআন সত্যের ধর্ম, কিন্তু এরা মানলেও কি অহংকারের কারণে এটা এটা স্বীকার করতো না। মুহাম্মদ যখন প্রবেশ করেছে বুঝাই তো যায়, রসুল প্রবেশ করার সাথে সাথেই এদের হালত আলহামদুলিল্লাহ যে না মাশাআল্লাহ, আমাদের মাঝখানে যিনি ঢুকেছেন ইনি সবার কাছে সর্বসম্মতিক্রমে একজন গ্রহণযোগ্য ব্যক্তি। দেখেন রসুল তখন নবী হয় নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, মুহাম্মদকে প্রশ্ন করা হলো, প্রস্তাব দেওয়া হলো, মুহাম্মদ আমাদের ভিতরে একটা জিনিস নিয়ে একটু দ্বন্দ্ব লাগছে, এই হাজরে আসওয়াদটা কোথায় রাখবে এবং কে রাখবে, কিভাবে রাখবে, এটা নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়েছে। তো এখন কে বসাবে? সবাই তো মাশাআল্লাহ দিলে ভালো বংশের মানুষ, কাকে দিব আর কাকে ছাড়বো? এই জন্য আমরা একটা শর্ত দিয়েছি, সকালবেলা এই গেট দিয়ে যিনি ঢুকবেন তার হাত দিয়ে আমরা এই পাথরটা ওই জায়গায় রাখবো। মোহাম্মদ আলহামদুলিল্লাহ তোমার আগে কেউ ঢুকে নাই, তার মানে এই জায়গাটায় পাথর তুমি রাখবা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও তখন নবী হন নাই, কিন্তু ভিতরে যত কিছু আছে সব নবী নবুয়তি জিনিস। এই জন্য রসুলের বুদ্ধিও ছিল নবুয়তি বুদ্ধি। দেখেন আল্লাহ রসুল চাইলে নিজের হাতে এটা লাগাই দিতে পারতেন, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে লাগান নাই, একটা গামছা নিছেন, একটা রুমাল নিছেন, একটা চাদর নিছেন, নিয়ে চাদরটাকে নিজের হাতে সুন্দর করে ওই হাজরে আসওয়াদটা পাথর যেটা, এই পাথরটাকে চাদরে রাখছেন, রেখে বলতেছেন এই জায়গায় যত গোত্রের মানুষ আপনারা আছেন সবাই ধরেন, কেউ এই পাশে ধরেন, কেউ এই পাশে ধরেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে চতুর্দিকে ধরাইলেন, নবী নিজেও শামিল হইলেন, সবাই উঠাইলো, আল্লাহ রসুল হাত মোবারক দিয়ে সুন্দর করে জায়গায় লাগাই দিলেন। দেখেন আল্লাহ রসুলের বুদ্ধি কি, যেই জায়গাটার কাজ সবাই মিলে করতে চায়, রসুল জানে যে এটা ভালোবাসার একটা জায়গা, আজমতের একটা জায়গা, আল্লাহ রসুল চিন্তা করছেন আমি কেন একা করব। এই কারণে পয়গম্বর সবাইকে একসঙ্গে নিয়ে তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হাজরে আসওয়াদকে মক্কার ঘরের সঙ্গে লাগায় দিলেন। কতটুকু গ্রহণযোগ্যতা সম্মান থাকলে পরে ইয়াহুদিরাও বুঝতো যে না, এই লোকটাই হাজরে আসওয়াদ লাগানোর যোগ্যতা রাখে। সুবহানাল্লাহ, এটা আমার পয়গম্বরের সম্মান। তা এই নবীর দায়িত্ব আল্লাহ নিবে না তো নিবে কে? সুতরাং নবী নাই, সাড়ে চোদ্দশত বছর পার হয়ে গেল। ভাইরা আবার খুব বুঝবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না থাকলেও রসুলের রেখে যাওয়া সুন্নাহ আছে না নাই? রসুলের রেখে যাওয়া ইসলাম আছে না নাই? এটার ধারক বাহক ওলামা একরাম। আজকে তিতাস ওলামা পরিষদ যারা আজকের মাহফিলটা করেছে, এ প্রত্যেকটা ওলামা একরাম নায়েবে নবী, নবী না থাকলেও নায়েবে নবীরা এখনো পর্যন্ত আছে। সুতরাং এই নবীর রেখে যাওয়া ইসলাম আর কোরআন আর সুন্নাহকে আগায় দেওয়ার জন্য যত কিছু করা দরকার এটা এই দেশের ওলামা একরাম করবে, ঠিক কিনা জোরে কন? যদি ফাঁসির কাষ্ঠেও ঝোলা লাগে করবে কি করবে না? যদি আঘাতও আসে তারপরেও করবে কি করবে না? যত প্রকার আঘাত আসুক, যত প্রকার বাধা আসুক, প্রত্যেকটা বাধা পেরিয়ে এই দেশের ওলামা একরাম আল্লাহ রসুলের সুন্নাহ, আল্লাহ রসুলের দিন পৌঁছায় দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছেন। ইনশাআল্লাহ ওলামা একরামদের পাশে আপনারা থাকবেন তো? থাকবেন তো ইনশাআল্লাহ? ওলামা একরাম যেখানে, বলেন ওলামা একরাম যেখানে, আলহামদুলিল্লাহ আমরা এই নতুন বাংলাদেশের, আমরা চাই বাংলাদেশ পরিচালিত হোক ওলামা একরামদের মাধ্যমে, আল্লাহওয়ালা বুজুর্গান দিনদের মাধ্যমে, দিনদার জিকিরওয়ালা জাকিরিনদের মাধ্যমে। আমরা দ্বিতীয় কোনো ঘুষখোর স্বৈরাচারীকে বাংলার মসনদে আর দেখতে চাই না, ঠিক কিনা জোরে কন? এটা আমাদের ইমানের দাবি, এটা আপামর জনতার দাবি। আমরা চাই এদেশের পরতে পরতে ইসলামের আইন পাশ হয়ে যাক, তবেই তো এদেশে ইসলামী পতাকা উড়বে, শাসন ব্যবস্থাও সুন্দর হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জান মাল কোরবান করে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য এদেশে লড়াই করার, ইসলামী আন্দোলন করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। এই যে এই ক্ষেত্রে যত বাধা আসুক, যত কিছু আসুক, প্রত্যেকটা বাধা আমরা মাথা পেতে নিতে রাজি আছি। কারা কারা হাত তুলে দেখায় দেয় লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে রসুলের গোলাম বানায় দেখ, রসুলের আশেক বানায় দেখ, জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ, যতদিন হায়াতে থাকে পয়গম্বরের মহব্বত দিলে রাখবো। আরেকটা বিষয় আপনাদেরকে বলি সর্বশেষ, সেটা কি? এই রসুলের মহব্বত প্রেম যদি দিলের ভিতরে ঢুকায় রাখতে চান, প্রতিনিয়ত পয়গম্বরের শানে দুরূদ শরীফের আমল করবেন। যে যত বেশি দুরূদ শরীফের আমল করবে, আল্লাহ পাক তাকে তত বেশি রসুলের সঙ্গে মহাব্বত জোড়ায় দিবেন। লম্বা দুরূদ পড়তে আমাদের কষ্ট হয়, আমরা পয়গম্বরের শানে যখনই সময় হয় আমাদের জবান দিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা যদি প্রতিনিয়ত একশো বার, দুইশো বার, তিনশো বার, পাঁচশো বার পর্যন্ত পড়ি, ইনশাআল্লাহ কবরে যেতে দেরি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করতে দেরি করবেন না। আল্লাহ পাক আমাদের জমানে পয়গম্বরের মহব্বতে দুরুদের আমল উঠায় দেখ। এই আজকের ওলামা পরিষদের প্রত্যেকটা আলেমকে আল্লাহ রসুলের খাঁটি নায়েব হিসেবে কবুল করুক। এই মজমাকে আল্লাহ পাক শেষ পর্যন্ত কবুল করুক, বলেন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং আসরের পরে আসরের পরে আলহামদুলিল্লাহ আমাদের সকলের পরিচিত মুখ, আমাদের সকলের পরিচিত বাংলার বাংলাদেশের অন্যতম আলেমে দ্বীন মোনাজিরে জামান যদি বলি ভুল হবে না, আমাদের বন্ধুবর রেজাউল করিম আবরার সাহেব উনি ইনশাল্লাহ আসবে, আসরের নামাজের পরে বসবে, আপনারা কথা শুনবেন। এরপরে মাগরিবের পরে আলহামদুলিল্লাহ নজির আহমদ সাহেব থাকবেন, এশারের পরে ইয়াহিয়া মাহমুদ সাহেব থাকবেন এবং শেষে মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব থাকবেন। সমস্ত ওলামা একরাম আলহামদুলিল্লাহ ভালো ভালো আলেমদেরকে দাওয়াত দিয়েছেন, আপনারা শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।